কি অবস্থা সবার? তোমাদের কৃষিগুচ্ছ এক্সাম হবে 12 এপ্রিল। তো হাতে আছে আর কয় মাস? জাস্ট 1 মাস। এখন এই 1 মাস তুমি কিভাবে পড়লে চান্স পাবে বা পড়াশোনার যে প্রসিডিউরটা সেটা কীরকম হতে হবে, বা অনেকের কোশ্চেন যে ভাই 1 মাস পরে কি চান্স হবে আদৌ, তো এসব কোশ্চেনেরই অ্যান্সার দেবো এখন। দেখো, মার্চ মাসটা হচ্ছে রোজার মাস, রহমতের মাস, ঠিক না? তো তুমি যদি এই মাসটা নিজের সর্বোচ্চ পরিশ্রম করো এবং আল্লাহর কাছে চাও, তাহলে উনি তোমাকে কখনোই ফেরাবে না। দেখো, তোমরা যারা মুসলিম আছো অথবা নন মুসলিম আছো, তোমাদের প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে একটা রুটিন বানানো, একটা প্রপার রুটিন বানানো, যে রুটিনটা তোমরা ফলো করতে পারবে। দেখো, যারা মুসলিম না তারা অ্যাজ ইউজুয়াল যে রুটিনে পড়তেছিল এতদিন সেই রুটিনে পড়বা, ঠিক আছে? আর যারা মুসলিম তারা তো রোজা থাকবা, নামাজ পড়বা, ঠিক না? তো তাদের উদ্দেশ্যে আমি জাস্ট 1 মিনিটে একটা রুটিন বলবো, তোমরা সেটা পালন করার চেষ্টা করবা। দেখো, তোমরা সেহরি খেয়ে কেউ ঘুমাবা না। সেহরি খেয়ে তোমরা 2 থেকে 3 ঘন্টা পড়বা, দেন তুমি 2 থেকে 3 ঘন্টা ঘুমাইলা। তারপরেও দেখবা যে ঘুম থেকে ওঠার পর যে দুপুরের নামাজের আগ পর্যন্ত প্রায় তুমি 2 ঘন্টা পাচ্ছ আরেকবার পড়াশোনা করার জন্য, ঠিক আছে? তাহলে কি বললাম, সেহরি খেয়ে 2 থেকে 3 ঘন্টা পড়লা, দেন 2 ঘন্টা ঘুমাইলা, দেন আবার 2 ঘন্টা পড়লা। দেখবা তোমার দুপুরে আগেই প্রায় 5 ঘন্টা বা 6 ঘন্টা পড়া হয়ে যাবে। এখন দুপুরে নামাজ পড়ে এসে তুমি আবার কি করবা, আবার পড়বা আসরের নামাজের আগ পর্যন্ত, কোনো ঘুম ঘুম না এখানে, দুপুরবেলা কোনো ঘুমানো চলবে না, ঠিক আছে? এখানে তুমি টাইম পাবা কত, 2 ঘন্টা পাবা। দুপুর থেকে আসর এই নামাজের আগ পর্যন্ত তুমি 2 ঘন্টা টাইম পাইবা, ঠিক আছে? তারপরে আসর থেকে মাগরিব এই টাইমটা তোমার পড়াশোনা করার দরকারই নাই। এই টাইমটা তুমি একটু বিকেলে বেলা বাইরে যাও অথবা ইফতারি কেনাকাটা করো, যে কোনো কাজ করতে পারো এই সময়টা। এই সময়টা তোমাদের পড়াশোনা করার কোনো দরকার নাই। তোমরা ইফতারি কাজে বিজি থাকবা বা অন্য কোনো কাজে বিজি থাকবা বা তোমার অ্যাজ ইউজুয়াল অন্য কোনো কাজ করবা, ঠিক আছে? তারপর যখন ইফতার শেষ, এখন ইফতার শেষ করার পর তো আর পড়তে ইচ্ছা করে না, তো আমি বলবো পড়ার দরকার নেই, ঠিক আছে? তোমরা একদম জাস্ট তারাবি নামাজ পড়ে আসবা। যারা 20 রাকাত পড়ো তাদের পক্ষে একটু কঠিন হয়ে যাবে, যারা 8 রাকাত পড়ো তাদের পক্ষে একটু সহজ হবে। তো তোমরা যদি 8 রাকাত পড়েও আসো রুমে, তারপরে 2 ঘন্টা টাইম পাবা পড়াশোনা করার জন্য। তারপর তারাবি নামাজ যদি 8 রাকাত পড়ে আসো, তোমার 10টার মধ্যে শেষ হওয়ার কথা। তারাবি নামাজ পড়ে এসে তোমরা কী করবা, 2 ঘন্টা পড়বা, 10টা থেকে 12টা, ঠিক আছে? বা 1টা পর্যন্ত পড়তে পারো যদি তোমাদের একটু মাইন্ডটা ফ্রেশ থাকে বা ইচ্ছা করে। তো এখন বললা ভাই তাহলে রাতের খাবারটা কখন খাবো? তোমরা তারাবি নামাজ পড়ে এসেও খাইতে পারো 10 মিনিটের মধ্যে। আসলে ইফতারি পরে তো আসলে খাইতে ইচ্ছা করে না। আর যদি সম্ভব হয় তাহলে তারাবি নামাজ পড়ার আগে খেয়ে নেবে একটু হালকা পাতলা, তাহলে আর ওই সময়টা তোমার ইজি হয়ে যাবে পড়াশোনা করার জন্য, ঠিক আছে? দেন তুমি কী করলে, ঘুমাবা, জাস্ট অ্যাজ ইউজুয়াল ঘুমাবা, ঘুম থেকে উঠে আবার সেম কাজ। তাহলে রুটিনটা কী ছিল, তুমি সেহরি খেয়ে 2 থেকে 3 ঘন্টা পড়লা, ধরলাম এখানে 3 ঘন্টা পাইলা তুমি, দেন ঘুমাইলা, ঘুম বাদ, দেন উঠলা, উঠে আবার 2 ঘন্টা পড়লা, 5 ঘন্টা হয়ে গেল। তারপর দুপুরবেলা থেকে আসর 2 ঘন্টা, 7 ঘন্টা, তারপর একদম রাতের বেলা 2 ঘন্টা বা 3 ঘন্টা, তাহলে কি 9 থেকে 10 ঘন্টা তুমি টাইম পাচ্ছ। তাহলে কত ঘন্টা টোটাল? 9 থেকে 10 ঘন্টা। এখন কোশ্চেন, ভাই 9 থেকে 10 ঘন্টা পরে কি চান্স পাবো? বাকিরা তো 18 ঘন্টা পড়াশোনা করছি, 15 ঘন্টা পড়াশোনা করছি, ওরা তো এই জীবন যুদ্ধে এগিয়ে গেল। ভাই তুমি যদি 10 ঘন্টা বা 9 ঘন্টা এই রেগুলার এই 1 মাস পড়তে পারো, তোমার চান্স কেউ আটকাতে পারবে না। তুমি যদি রেগুলারলি 1 মাস এই 9 থেকে 10 ঘন্টা পড়াশোনা করো। কথা মাথায় থাকবে? ওকে। এখন কোশ্চেন যে তোমাদের এই 1 মাস যে রুটিনটা বললাম, তুমি এই রুটিনে কী কী পড়বা, কোন সাবজেক্ট কীভাবে পড়বা, এটা একটা ধারণা দেবো। প্রথমে বলে রাখি, তোমাদের এক্সামটা হবে শর্ট সিলেবাসে, অর্থাৎ এইচএসসি 24 সালের যে এক্সামটা হয়েছিল, যে সিলেবাসে হয়েছে, সেই সিলেবাসেই তোমাদের এই এগ্রিগুচ্ছ বা কৃষিগুচ্ছ এক্সামটা হবে। তবে এটা সত্য যে 2 থেকে 3টা কোশ্চেন সিলেবাসের বাইরে আসবেই, এটা নর্মাল। তো যারা ফুল সিলেবাস পড়ো তাদের জন্য একটু সুবিধা। তবে আমি তোমাদেরকে বলবো তোমরা শর্ট সিলেবাসে ভালো করে পড়ো, যে 2-3টা কোশ্চেন আসবে ওটা তোমরা বেসিক দিয়েই করতে পারবে, আমার ধারণা। এখন বলি যে 5টা সাবজেক্টে তোমাদের এক্সাম হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশ। কোন সাবজেক্ট তুমি কিভাবে পড়বা? তো প্রথমে আসে বায়োলজি 30 মার্ক। তো এখানে জাস্ট দুটো কথা মাথায় রাখবা যে মেইন বইয়ের যে দাগানো লাইনগুলো আছে সেগুলো অবশ্যই পড়বা, এবং নেটওয়ার্ক থেকে নেটওয়ার্ক যে গাইডটা আছে সেই গাইডে যে এমসিকিউগুলো আছে, যে তথ্যগুলো আছে সেগুলো পড়বা। জাস্ট এই দুটো কথা মাথায় রাখলেই তোমার বায়োলজি কমপ্লিট। কী করবা? মেইন বইয়ের দাগানো লাইন। এখন মেইন বইয়ে সব অনেক লাইন আছে বুঝছো, কিন্তু সব লাইন ইম্পর্টেন্ট না। তো তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো তো তারা অবশ্যই জানো যে দাগানো লাইন বলতে কোনগুলো বোঝায়। তো ওগুলো পড়লে এনাফ। একটা চ্যাপ্টারের যে মেইন বইটা আছে সেই মেইন বইয়ের দাগানো লাইনগুলো সুন্দর করে পড়বা, দেন নেটওয়ার্ক থেকে বিগত বছরের কোশ্চেন পড়বা, প্লাস বাকি যে এমসিকিউগুলো আছে ওগুলো শেষ করবা। বায়োলজি এই দুটো কাজ করলেই তোমার 30 মার্কের মধ্যে তুমি 28-29 এমনি তুলতে পারবা, ঠিক আছে?
মাথায় যেন থাকে। দেন ফিজিক্স, ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের আগে কোনো একটা চ্যাপ্টারের ফর্মুলা জানতে হবে। ধর গতিবিদ্যা, জাস্ট তোমার একটা ফর্মুলা জানতে হবে যে কী কী ফর্মুলা এখানে আছে এবং কোনটার পরিচয় কী। দেন মেইন বইয়ের যে দাগানো লাইনগুলো আছে সেগুলো পড়বা। দেন নেটওয়ার্ক থেকে বিগত বছরের কোশ্চেন পড়বা এবং যে এমসিকিউগুলো দেওয়া আছে বিগত বছরের কোশ্চেন ছাড়াও সেগুলো পড়লা। দেন কেমিস্ট্রি, কেমিস্ট্রিও সেম ফিজিক্সের মতনই। প্রথমে কী করলা, মেইন বইটা পড়লা, মেইন বইয়ের দাগানো লাইনগুলো সুন্দর করে শেষ করলা। দেন মেইন বইয়ের ভেতরে যে বক্স করে এমসিকিউগুলো আছে ওগুলো সুন্দর করে শেষ করবা। দেন মেইন বইয়েরই বা মেইন বইয়ের যে চ্যাপ্টারটা পড়তেছো সেই চ্যাপ্টার শেষে অনেকগুলো এমসিকিউ দেওয়া আছে, সেই এমসিকিউগুলো সুন্দর করে সলভ করবা, বুঝে বুঝে সলভ করলা, ঠিক আছে। দেন নেটওয়ার্ক যে গাইডটা আছে বা তোমার যে গাইড ইউজ করো, অনেক গাইড আছে, সোনালিকা নেটওয়ার্ক কিছু গাইড আছে, তো এই গাইডের বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করবা এবং যে এমসিকিউগুলো দেওয়া আছে সেগুলো সলভ করলা, তাহলে কেমিস্ট্রি শেষ। তাহলে কী কী বললাম কেমিস্ট্রি? মেইন বই দাগানো line plus box MCQ plus chapter শেষের এমসিকিউ প্লাস নেটওয়ার্ক, ঠিক আছে, শেষ। ম্যাথের ক্ষেত্রে দেখো, ম্যাথ কী করবা? ম্যাথের ক্ষেত্রে তোমার মেইন বই দেখার দরকারই নাই। ম্যাথের ক্ষেত্রে তুমি সবার আগে নেটওয়ার্কটা খুলবা, নেটওয়ার্ক গাইডটা খুলবা। এখানে দেখবে প্রত্যেকটা চ্যাপ্টার শুরু হওয়ার আগে কিছু সূত্র লেখা আছে, সবার আগে এই ফর্মুলাগুলো তোমার মুখস্থ করতে হবে। একটা চ্যাপ্টারের ফর্মুলা ইম্পর্টেন্ট ম্যাথের ক্ষেত্রে, কারণ কি? কারণ এই ফর্মুলাগুলো ডাইরেক্ট এমসিকিউ আকারে তুলে দেয় কোশ্চেনে, ঠিক আছে। সবার আগে কোনো একটা চ্যাপ্টারের ম্যাথের ক্ষেত্রে কোনো একটা চ্যাপ্টারের তুমি ফর্মুলা মুখস্থ করলা বা বুঝে বুঝে পড়লা বা বুঝে বুঝে সেটা মাথায় রাখলা। দেন ওই চ্যাপ্টারের যে টাইপগুলো আছে, ম্যাথের যে টাইপগুলো আছে প্রত্যেকটা চ্যাপ্টারে, ওই টাইপগুলো তোমার অবশ্যই সলভ করতে হবে। টাইপগুলো সলভ করার শেষে তুমি কী করলা, ওই তো শেষ, নেটওয়ার্কের যে বিগত বছরের কোশ্চেনগুলো আছে ওগুলো সলভ করলা, প্লাস যে এমসিকিউগুলো দেওয়া আছে এছাড়াও সেগুলো সলভ করলা। এখানে একটা এক্সট্রা অ্যাড করতে পারো, সেটা হচ্ছে তুমি যদি চাও যে আমি আরেকটু ভালো করে প্রিপারেশন নেব, ঠিক আছে না, তখন তুমি করতে পারো কি, তোমার যে মেইন বইটা আছে না, সেটা কেতাবুদ্দিন হোক বা অন্য কোনো বই হোক, দেখবে মেইন বইয়ের ওই চ্যাপ্টারের শেষে অনেকগুলো এমসিকিউ দেওয়া আছে, তুমি চাইলে ওগুলো সলভ করতে পারো, তাহলে অনেক উপকার হবে। তো ম্যাথের ক্ষেত্রে কী গেল, ফর্মুলা প্লাস নেটওয়ার্কের টাইপ প্লাস বিগত বছরের এমসিকিউ প্লাস মেইন বইয়ের শেষের এমসিকিউ। আর ইংলিশের ক্ষেত্রে বেশি প্যারানোর দরকার নেই, জাস্ট 10 মার্ক এখানে, কারণ 10 মার্ক তুমি 5-6 এমনি পাবা, ভাই কেমনি এমনি পাবো আমি, তোমার ইন্টারে জ্ঞান, তোমার নাইন টেনের জ্ঞান, এগুলো দিয়ে তুমি 5-6 পাওয়ার মতো আছে, কারণ আমি নিজেই পাইছিলাম।
তো তাও বলি, এখানে তোমার পড়ার যে নিয়মটা, তোমার এই সময় তো তুমি এক মাসে তো আর গ্রামারে পণ্ডিত্য অর্জন করতে পারবে না, ঠিক আছে না? তুমি তো এক মাসে আর একদম অক্সফোর্ড ইউনিভার্সিটি টিচার হতে পারবে না। তো এক মাসে তোমার কি দায়িত্ব ইংলিশের ক্ষেত্রে? তুমি জাস্ট কী করবা, বিগত 5 বছরে বা বিগত 5 থেকে 6 বছরে, আর বেশি না, বিগত 5 থেকে 6 বছর, বিগত 5 থেকে 6 বছরে এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে যে ইংলিশ কোশ্চেনগুলো আসছিল সেগুলো একদম সবগুলোই সলভ করতে হবে। শুধু সলভ না, বুঝে বুঝে সলভ। তুমি দেখবে প্রত্যেকটা কোশ্চেন ব্যাংকে বা নেটওয়ার্কে আছে, প্রত্যেকটা কোশ্চেনের আন্ডারে তোমার ব্যাখ্যা দেওয়া আছে। তুমি ব্যাখ্যা সহ একটু এমসিকিউগুলো দেখলা, দেন কী করলা, দেন বিসিএসে বিগত 5 থেকে 6 বছরে যে কোশ্চেনগুলো আসছে তুমি সেগুলো পড়লা। দেন ঢাকা ইউনিভার্সিটিতে বিগত 5 থেকে 6 বছরে যে কোশ্চেনগুলো আসছে এগুলো পড়লা। জাস্ট তিনটা জিনিস করলে হবে। কি কি? বিগত 5 থেকে 6 বছরে এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে যে ইংলিশ কোশ্চেনগুলো আসছে ওগুলো পড়লেই এনাফ। দেন বিসিএসে বিগত 5-6 বছরে যে ইংলিশ কোশ্চেনগুলো আসছে সেগুলো পড়লেই এনাফ। দেন ঢাকা ইউনিভার্সিটিতে যে কোশ্চেনগুলো আসছে ইংলিশ সেগুলো পড়লে এনাফ। আর তোমার যদি আরও টাইম থাকে, তুমি চাও যে ইংলিশে আমি 10-এ 10ই পাবো, তখন তোমার আরও পড়তে হবে কি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এগুলোর কোশ্চেনগুলো একটু দেখতে হবে। তাহলে তোমার ইংলিশ 10-এর মধ্যে 8 থেকে 9 পাওয়া কোনো ব্যাপারই না, বুঝছো? তুমি যদি জাস্ট কোশ্চেন সলভ করো এবং ব্যাখ্যাগুলো দেখো, তোমার থেকে 8 থেকে 9 পাওয়া সম্ভব। কারণ কৃষি ইউনিভার্সিটিতে আহামরি কঠিন ইংলিশ আসে না, ওইগুলোর মধ্যেই আসে, ঠিক আছে? তো এটাই মাথায় রাখবা। তো আমি কি কি বললাম, তোমার ফার্স্টে রুটিন বললাম যে তোমরা কোন রুটিনে পড়বা এই এক মাস। রোজার পরে তোমার তো জাস্ট 5 থেকে 6 দিন থাকে বা 7 থেকে 8 দিন থাকে, ওই টাইমটা তোমরা তোমাদের মতন করে পড়লা, রিভাইজ দিলা। কিন্তু এই এক মাস তোমরা এইভাবে পড়তে পারো। দেন বললাম কি যে তোমার যে 5টা সাবজেক্ট আছে, এই 5টা সাবজেক্ট কোন সাবজেক্ট কীভাবে পড়লে তোমার প্রিপারেশন কমপ্লিট হবে সেটাও বললাম। এখন এই ডেইলি যদি 9 ঘন্টা বা 10 ঘন্টা করে পড়তে পারো এই রোজার মাসে, তোমার তো খাওয়া দাওয়া নেই এই সময়, ঠিক না? যদি কষ্ট করতে পারো ভাই, তুমি চান্স পাবা, এটা শিওর থাকো। কিন্তু এখন তুমি যদি গায়ে বাতাস লেগে ঘুরে বেড়াও, রোজার মাস ক্ষুধা লাগছে, রোজা শেষ হোক পরে পড়বো নি, বা ইফতারি পরে পড়বো নি, বা সিগারেটটা খাওয়া শেষ করি তখন পড়বো নি, এরকম যদি এরকম তোমার মনোভাব হয় ভাই, তুমি চান্সের আগে সেরে দাও, তোমার দ্বারা চান্স হবে না, এটা শিওর থাকো। কষ্ট না করলে কেউ চান্স পাবে না। দেখো তোমরা অনেকে চান্স পাও না অনেক জায়গায়, কিন্তু অনেকে চান্স পাইছে। দেখো কারা চান্স পায়, চান্স তারাই পায় যারা কষ্ট করে। তুমি হয়তো একটু কষ্ট কম করছো ওর চেয়ে, এ কারণে তুমি চান্স পাওনি, ও পাইছে। এটা চরম সত্য কথা মানতে হবে। আমি নিজেও মেডিকেলে চান্স পাইনি, তো আমারও খারাপ লাগতো। কিন্তু পরে এটা যখন আমি ভাবা শুরু করছি যে অবশ্যই আমার আগে যে সিরিয়ালটা ছিল, আমার আগে যার পজিশনটা ছিল, সে অবশ্যই আমার চেয়ে বেশি পরিশ্রম করছে, তাই সে চান্স পাইছে।
ঠিক আছে? আর চান্সের ক্ষেত্রে ভাগ্যটা important. Effort is proportional to success. তুমি যত ইফোর্ট দিবা তত সাকসেস পাবা। কিন্তু ওই যে সমানুপাতিক ধ্রুবকটা আছে, সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে যে ধ্রুবকটা পাবা, ইফোর্ট ইকুয়াল টু কে গুণন সাকসেস, ওই কে সমানুপাতিক ধ্রুবক, এটা ভাগ্য, এটা যা সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভরশীল বা সৃষ্টিকর্তার উপর নির্ভরশীল। উনি যদি কে এর মানটা জিরো করে, তুমি যত ইফোর্ট দাও তুমি সাকসেস পাবা না, ঠিক আছে? ইফোর্ট তোমার অনেক, কিন্তু সাকসেস জিরো। কিন্তু তুমি যদি এই আল্লাহর কাজ করো, দেন সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য কোনো কাজ করো, তখন তুমি যদি ইফোর্ট একটু কমও দাও না, তখন তোমার কের মানটা অটোমেটিক বেড়ে যায়, তখন তোমার সাকসেসের মানটা অটোমেটিক হাই হয়ে যায়। তো আমি বলবো শুধুমাত্র পরিশ্রম করলেও হবে না, পরিশ্রমের পাশাপাশি একটু আল্লাহর কাছে চাইতে হবে, যাতে তোমাকে আল্লাহ এই সুযোগটা দান করে একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য, ঠিক আছে? তো দুটো জিনিস, পরিশ্রম প্লাস ভাগ্য, দুটাই ইম্পর্ট্যান্ট। আমি চাই তোমরা নিজের সময়টাকে কাজে লাগাও। আর যে কোনো কোশ্চেন থাকলে আমারে জানাবা, ঠিক আছে? টাটা।